জয় শ্রীকৃষ্ণ, সবাইকে নমস্কার। বন্ধুরা, এই চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদগীতার সৃষ্টি লগ্ন কোথায় ও শ্রীমদ্ভগবদগীতার ইতিহাস। শ্রীমদ্ভগবদগীতা কিভাবে এই পৃথিবীতে সৃষ্টি হলো তার বিস্তারিত বর্ণনা আমরা আজকে আলোচনা করব। শ্রীমদ্ভগবদগীতা সনাতন ধর্ম অবলম্বীদের পবিত্রতম ধর্মগ্রন্থ ও গীতার এটুকু পরিচয় যথেষ্ট নয়। পৃথিবীতে বিভিন্ন ধর্মের মানুষ বাস করেন, প্রত্যেক ধর্মেরই পবিত্র ধর্মগ্রন্থ আছে, স্ব স্ব ক্ষেত্রে সেগুলি মহান। কিন্তু শ্রীমদ্ভগবদগীতা তার অতিরিক্ত কিছু বিশ্লেষণ করে। শ্রুতিতে বলা হয়েছে একং সৎ বিপ্রা বহুধা বদন্তি, অন্যত্র বলা হয়েছে রূপম রূপম পতি রূপ ভুব, এক রূপে রূপে বহু হয়েছেন, অদ্বিতীয় সেই এক নিজেকে বহুরূপে প্রতিভাত করেছেন। তাই প্রতিফলনে বিশ্বের আধ্যাত্মিক পরিমণ্ডলে বহু ধর্মমতির প্রকাশ ঘটেছে। অদ্বিতীয় পরমেশ্বর বহুরূপে বহু নামে পূজিত হয়েছেন। ধর্মের বহিরঙ্গে আচার অনুষ্ঠানের আলোকে গড়ে ওঠা রীতিনীতি ও সেগুলি বাহ্য আচরণ কিছু কিছু ভিন্নতা পরিলক্ষিত হলেও সকল ধর্মের লক্ষ্য এক এবং তা হল পরম সত্যস্বরূপকে আপন অন্তরে প্রতিষ্ঠিত করা ও তার শরণাগত হওয়া। বস্তুত বহু ধর্মেই দিব্য মানবগণের বাণীকে আশ্রয় করে ধর্মগ্রন্থ রচিত হয়েছে। ধর্ম সৃষ্টি সেই দৈবী পুরুষকে অবলম্বন করে, পক্ষান্তরে সনাতন ধর্ম সেদিক থেকে ব্যতিক্রম ও কোনো ব্যক্তিকেন্দ্রিক নয়। এটিকে অনাদি সনাতন ধর্ম ও ধর্মগ্রন্থ ব্যক্তিকেন্দ্রিক নয়। প্রকৃতপক্ষে শ্রীমদ্ভগবদগীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণীর পূর্ণ সমাহার। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপলক্ষ করে সমগ্র মানব জাতির কল্যাণার্থে সে অমূল্য উপদেশ প্রদান করেছিলেন। তা যেমন কোনো বিশেষ সম্প্রদায়ের বা বিশেষ কোনো গোষ্ঠীর একান্ত নিজস্ব নয়, তেমনি দেশ ও কালের মধ্যে সীমাবদ্ধ নয়। তার আবেদন সার্বজনীন, সর্বকালীন, দেশ, কাল, বর্ণ, ধর্ম, সম্প্রদায়ের পরিস্থিতি প্রভৃতি সবকিছুকে অতিক্রান্ত করে শ্রীমদ্ভগবদগীতা চিরভাস্বর রূপে বিরাজমান। অনুপম ও অদ্বিতীয় এই গ্রন্থ সনাতন দর্শন যোগ মার্গে এক অনির্বাণ আলোকবর্তিকা রূপে দীপ্যমান। বেদান্ত তিনটি প্রকৃষ্ট স্থান বা প্রস্থানত্রয় নামে অভিহিত করা হয়। প্রথমটি হল শ্রুতি প্রস্থান, এটিকে বেদের অন্তভাগ স্বরূপ উপনিষদ বলা হয়ে থাকে। আর দ্বিতীয়টি হল ব্রহ্মসূত্র বা ন্যায় প্রস্থান, যেটা ব্রহ্মর্ষি ব্যাসদেব রচনা করেছেন। তৃতীয়টি হল শ্রীমদ্ভগবদগীতা, যা পার্থ সারথী জগৎগুরু শ্রীকৃষ্ণ কথিত বাণীসমূহ, এটিকে বলা হয় শ্রুতির প্রস্থান।
অথবা স্মৃতি প্রস্থান। সনাতন ধর্মের বিশাল প্রাঙ্গণে অন্তত 25টি গীতা আছে। বিভিন্ন উপাধিতে ভূষিত হয়েছেন, যেমন উদ্ধব গীতা, গুরু গীতা, অষ্টাবক্র গীতা, বেদ গীতা, শিব গীতা। তবে গীতা বলতে ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক অর্জুন প্রদত্ত জ্ঞান উপদেশাবলী সংবলিত এই শ্রীমদ্ভগবদ্গীতাকেই বোঝানো হয়েছে। বস্তুত 700 শ্লোক বিশিষ্ট এই শ্রীমদ্ভগবদ্গীতাই গীতাসমূহের মধ্যে প্রধান। আর সেই কারণেই সহস্রাধিক বৎসর ধরে এই গ্রন্থ অসংখ্য মানুষকে আকৃষ্ট করে। বহু মনীষী এর ভাষ্য রচনা ও টীকা প্রণয়নে উদ্বুদ্ধ হয়েছেন। সকল ভাষ্য ও ব্যাখ্যা স্ব স্ব ক্ষেত্রে মহান। তাহলে এখন প্রশ্ন হলো, শ্রীমদ্ভগবদগীতা সৃষ্টি লগ্ন কখন, কিভাবে তা মানব সমাজে প্রতিষ্ঠিত হয়? এই তত্ত্ব জানতে গেলে আমাদেরকে মহাভারতের অভ্যন্তরে প্রবেশ করতে হবে। মহাভারতের শান্তি পর্বে 348তম অধ্যায়ের 51 ও 52 নং শ্লোকে আমরা শ্রীমদ্ভগবদ্গীতার ইতিহাস উল্লেখ পাই। ত্রেতা যুগাদৌ চ ততো বিবস্বান মনবে দদৌ মনুশ্চ লোকবৃত্তার্থং সুতা অক্কা কবে দদৌ ইক্কাকুনা চ কথিত ব্যাপ্য লোকানুবস্থিত। ত্রেতা যুগের প্রারম্ভে বিবস্বান ভগবত তত্ত্বজ্ঞান মনুকে দান করেন। মানব সমাজের পিতা মনু এই জ্ঞান তার পুত্র শশাগরা পৃথিবীর অধীশ্বর এবং রঘুবংশের জনক ইক্ষ্বাকুকে দান করেন। এই রঘুবংশেই ভগবান রামচন্দ্র আবির্ভূত হন। সুতরাং শ্রীমদ্ভগবদগীতা মহারাজ ইক্ষ্বাকুর সময় থেকেই মানব সমাজে বর্তমান। পৃথিবীতে বর্তমানে কলিযুগের 5000 বছর অতিক্রান্ত হয়েছে। এই কলিযুগের স্থায়িত্ব হচ্ছে 4,32,000 বছর। এর আগে দ্বাপর যুগ 8,64,000 বছর, এর পূর্বে ত্রেতা যুগ আয়ুষ্কাল 12,96,000 বছর, সত্যযুগ 17,28,000 বছর। আমরা যদি ইক্ষ্বাকুর সময় থেকে হিসাব করি তাহলে প্রায় 20 লক্ষ বছর ধরে এই গীতার জ্ঞান মানব সমাজে বর্তমান। আর যদি মনুর সময়কাল থেকে হিসাব করি তাহলে বর্তমানে মনুর আয়ু 30 কোটি 53 লক্ষ বছর, তার 12 কোটি 4 লক্ষ বছর অতিবাহিত হয়েছে। যদি ধরা হয় যে মনুর জন্মের পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ বিবস্বানকেই ভগবদ্গীতার জ্ঞান দান করেছিলেন, তাহলেও গীতা প্রথমে বলা হয় 12 কোটি 4 লক্ষ বছর এবং তা মানব সমাজে এই জ্ঞান প্রায় 20 লক্ষ বছর ধরে বর্তমান। তার প্রমাণ গীতায় চতুর্থ অধ্যায় প্রথম শ্লোক জ্ঞান যোগ। ইমম বিবস্বতে যুগম প্রুক্তবান অহম অভ্যয়ম বিবস্বান মনবে প্রাহু মনো ইক্ষ্বাকুবে অব্রবীত। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি পূর্বে সূর্যদেব বিবস্বানকে এই অভ্যয় জ্ঞানযোগ বলেছিলাম। বিবস্বান তা মানব জাতির জনক মনুকে এবং মনু তা ইক্ষ্বাকুকে বলেছিলেন। দ্বিতীয় শ্লোকে এবং পরম্পরা প্রাপ্তম ইমম রাজর্ষয় বিদু সকালেন ইহ মহতা যুগ নষ্ট পরন্তপ। হে অর্জুন, এভাবেই পরম্পরাক্রমে প্রাপ্ত এই অভ্যয় বিজ্ঞান রাজর্ষিরা লাভ করেন, কিন্তু কালের প্রভাবে পরম্পরা ছিন্ন হয়েছিল এবং তাই সেই যুগ নষ্ট হয়েছে প্রায়। পুনরায় ভগবান কৃষ্ণ দ্বাপর যুগের শেষ হন্তে অর্জুনকে উপলক্ষ করে এই জগতের কল্যাণার্থে কুরুক্ষেত্রের রণাঙ্গনে ভারতের হরিয়ানা রাজ্য সরস্বতী নদীর তীরে জ্যোতিষর নামক জায়গায় একটি বটবৃক্ষের নিচে উপবেশিত হয়ে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী তিথিতে রোজ রবিবারে আনুমানিক 40 মিনিটের ভিতরে এই শ্রীমদ্ভগবদগীতার জ্ঞান প্রদান করেন। এই গীতার জ্ঞান অর্জুনকে প্রদান করার উদ্দেশ্যই হল এই জগতের কল্যাণের জন্য। তাই আজকে আমরা সংক্ষিপ্তভাবে এই গীতার বিস্তারিত তথ্য আলোচনা করলাম। এই হলো শ্রীমদ্ভগবদগীতার ইতিহাস সৃষ্টি লগ্ন। পরবর্তী ভিডিওতে আমরা আরও বিস্তারিত তথ্য আলোচনা করব। সকলেই ভালো থাকবেন। সকলের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে সকলে শেয়ার করবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। জয় শ্রী রাধে, জয় শ্রী গীতার জয়।